মিঠু ভাই, আরেকটা মানে চিন্তা ছিল, চিন্তাটা আমি চিন্তার কুল পাচ্ছি না। হ্যাঁ, চিন্তাটা হচ্ছে গিয়ে একটা সাপের খিদা লাগছে, এখন খাওয়া খুঁজতে খুঁজতে কোথাও খাওয়া না পায়া ঘুইরা লেজের থেকে নিজের নিজে খাওয়া শুরু করছে। কোথায় গিয়ে খাওয়াটা শেষ হবো?
এটা কি ডাইনোসর?
না, এটা সাপ,
অক্টোপাস? অক্টোপাস অক্টোপাস মনে হয়।
অক্টোপুসি। হ্যাঁ, না সাপটা,
মানে নিজেরা নিজেরা খেয়ে ফেলে ক্ষুধার চোটে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাপটা নিজে নিজে খাইতে গিয়ে কই গিয়ে খাওয়াটা শেষ হবো?
তুই গিয়ে শেষ, যখন তার খিদে মিটে যাবে ওখানে গিয়ে শেষ,
তো এ মার্কা এ এরিয়া। আচ্ছা, তাই নাকি? তারপরে কি না, আমি যদি খাইতে খাইতে লাস্টে মাথাটা এনে গিয়ে খাই শেষ হবো, লাস্টে মাথাটা পড়ে থাকবো।
তারপর তো ধ্বংস, ক্রাশ হয়ে যাব। নিজের মাথা নিজের দু মাথা হইতে পারে, তাও হইতে পারে।
না, লেজেতে খাইতে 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 লাস্টে মাথাটা এনে গিয়া ঠাস করে, হ্যাঁ, লাস্টে মাথাটা পড়ে থাকবো।
বুঝছি বুঝছি, মনে হয় পড়ে থাকবো।
তাহলে যেটুকু খেলো এটুকু গেল কই?
Input output,
input output মানে বুঝাই বলতে হইব।
ইনপুট যা নিজের অস্তিত্ব বিলীন হওয়ার লেগে খাইছে, আবার ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, কই গেছে?
খাইতে খাইতে কই যাবো?
ধ্বংস হয়ে গেছে গেলেন না?
এটা কি ইয়া নাকি মিল্টন ভাই?
কি কি
দুর্ভিক্ষের দুর্ভিক্ষের কবলে বন্যা বা দুর্ভিক্ষ
দূর? হ্যাঁ, সাপটা দুর্ভিক্ষের কবলে পড়ছিল। তারপরে কোলানে খাওয়া না পায় লেঙ্গুরতে নিজে নিজে খাওয়া শুরু করছে। আচ্ছা, আবার চিন্তা করি কই গিয়ে খাওয়াটা শেষ হইব?
মাথায় গিয়ে মনে শেষ হলো,
তাইলে যেটুকু খেলো এটুকু গেল কই?
ওটা মাইনাস হয়ে গেছে,
পেটই তো নাই, খাইলে তো পেটে যায়, তাই না?
মাইনাস হয়ে গেছে। আমি কিছু, তুমি কিছু লেনদেন করলো, এটা খা খাওয়া হইলো, ওটা মাইনাস না?
হুম।
ওটা কি আমি দিতে পারবো তুমি চাইলে?
আচ্ছা, ওই পাগলা বলে মরে গেছে?
মনে হয় মেবি।
হ্যাঁ, না তুমি কিবা কোন কাপ কোন পাগলা?
পাগলা তো পাগলাই,
আচ্ছা, আর ইয়া বাক্য রচনা করবা? বাক্য রচনা করতে পারো?
বুঝলে গেছো অনেক আগে না।
যেমন গোলাপ, আমার একটি গোলাপ বাগান আছে, বই, আমি বই পড়ি, এরকম।
এই I read a book, I I have a flower, এরকম।
আচ্ছা, আমি আমি আচ্ছা আমি চারটা শব্দ দিয়েছি, হ্যাঁ, তুমি বাক্য রচনা করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাতি, ইন্দুর, সুই, কলা। চারটা শব্দ, হাতি, ইন্দুর, সুই, কলা।
কবি সুই কলা, এটাতে কি করবো?
বাক্য রচনা চারটা শব্দ দেওয়া, হাতি, ইন্দুর, সুই, কলা। আজকেও কি ঘুমায় গেল?
হাতির সুর,
হুম,
হাতির ফুল,
হ্যাঁ,
সন্দীপ হাতিয়া, এরকম দুইটা মনে হয়, দুইটা মনে পারি।
সন্ধিবাজিয়া তো আরেক জিনিস।
আমি মনে হয় দুইটা পারি, আর দুইটা পারি না।
আচ্ছা আমি বলে দিই, হ্যাঁ, হাতি ইন্দুর সুই কলা।
বলো।
হাতির পুটকি দেয় ইন্দুর, ইন্দুরের পুটকি দেয় সুই।
হ্যাঁ, এইটাও পারি, শুয়েরটা পারি।
কি হয়েছে কেমনে?
হয়েছে হয়েছে, পাওয়া দিছ, thank you ভাই।
আচ্ছা আবার, হাতি হাতি ইন্দুর সুই কলা, হাতির পুটকি দেয় ইন্দুর, ইন্দুরের পুটকি দেয় সুই।
পাইছি পাইছি, পাইছি।
বাকি আছে নাকি?
না, বাকি নেই,
<laughs> কেন কেন
কমপ্লিট না, আমি বুঝছি জিনিসটা, thank you.
কি?
ওই চালু চালুন দিয়া তো কিটা
না না না, তুমি বলবা যে, আপনি বলবেন যে আর কলা গেল কই?
কলা কি ইয়া গাছের কলা না কিনতে পাওয়া?
হ্যাঁ, হাতি ইন্দুর সুই কলা, গাছের কলা, গাছের কলা, হাতি ইন্দুর সুই কলা। আবার করে দিবা করতে, হাতির পুটি দিয়ে ইন্দুর, ইন্দুর পুটি দিয়ে সুই।
শুয়ের পুটকি চালুন, শুয়ের তো চালুরও তো পুটকি আছে।
না, আপনি কইবেন যে কলা গেল কই, আর কলা গেল কই?
কলা আবার কই যাব? বেনিয়াশো কলা,
না, আপনি কইবেন যে কলা, ইয়া আমি যদি
বেনিয়াশো কলা,
আচ্ছা ইয়া আপনি জিগাইবেন আমার আর কলা গেল কই, কলা কলা বাক্য রচনা করি নাই তো, না জিগাইলে কেমনে কমু?
কলার তিন ভাগ,
হুম, কেমনে?
এক সাগর কলার।
আচ্ছা, উনি ওনার কলা ইনপুট হবে না ওনার ভিতরে। হ্যাঁ, উনি আগেই, উনি কিন্তু একজন এআই। হুম, এই উনি গ্রোক, জেমিনি, তারপরে চ্যাট জিপিটি এগুলোর সাথে মানে কম্পিট করতেছে মার্কেটে টিকে থাকার জন্য। হ্যাঁ, আচ্ছা, এই দুই হাজার পঁচিশের আপনি রিলিজ কবে হবে? দুই হাজার পঁচিশের ছাব্বিশের এক তারিখে।
না, বিশ্বকাপের সময় ওয়ার্ল্ড কাপ দুই হাজার two six two zero two six এ রিলিজ হবে।
এটা এটা কোন দেশে?
ইউএসএ, উত্তর আমেরিকা।
উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা তো বুঝলাম, ইউএসএতে। ইউএসএর কোথায়? আলাস্কাতে।
আলাস্কাতে ইয়ে আছে, ডালাস আছে, নিউ ইয়র্ক আছে।
না, আলাস্কাতে যদি আপনি ফার্স্টে আলাস্কাতে বলছেন, আচ্ছা ধরে নিই যদি আলাস্কাতে হয় ফুটবল খেলা, তাহলে ওইখানে তো অনেক শীত, আবার ছয় মাস দিন ছয় মাস রাত, বা দুই মাস একটা না রাত।
হুম,
হ্যাঁ, তো ওইখানে ফুটবল খেলবে কি মানে এস্কিমোদের ওই ড্রেসগুলো পরে?
ওইটা তো আছে আমাদের যে বাস্তব স্টেডিয়ামে যেটা খেলা চলে, এইটা বৃষ্টির মধ্যে ওইটাই খেলা,
হ্যাঁ, কি খেলা ওইটা?
পা দিয়ে খেলা, বল লাথি মারা,
ইনপুট ইনপুট করে গোল পোস্টে।
গোল পোস্টে।
আচ্ছা ঠিক আছে, আবার আরেকদিন হবে সাক্ষাৎকার, আজকে এইটুকু।